গত 15 অগাস্ট হুগলির হিন্দমোটর দেবাইপুকুরে প্রাক্তন সাঁতারু বুলা চৌধুরীর বাড়িতে চুরির ঘটনা প্রকাশ্যে আসে। তার দাবি, পেশাজীবনের প্রাপ্ত যাবতীয় পদক রাখা ছিল ঘরের একটি আলমারিতে। সেখান থেকে সবকিছু চুরি হয়ে গিয়েছে। রাষ্ট্রপতির দেওয়া পদ্মশ্রী পুরস্কারের মূল পদকটি বুলার কসবার বাড়িতে রয়েছে। হিন্দমোটরের বাড়িতে তার পদ্মশ্রীর ছোট পদকটি ছিল। অভিযোগ, বাড়ির পিছনের দরজা ভেঙে চোর সমস্ত পদক নিয়ে যায়। তদন্তের সময় লাগে মাত্র 40 ঘণ্টা। তার মধ্যেই একজনকে গ্রেফতার করা হয় এবং তার কাছ থেকে 295টি পদক উদ্ধার করে। বুলা চৌধুরী হিন্দমোটরের বাড়িতে নিয়মিত থাকেন না। কলকাতায় বসে চুরির খবর পান। ফাঁকা বাড়ি থেকে পদ্মশ্রী স্মারক সহ সমস্ত পদক চুরি হয়ে গিয়েছে শুনে কেঁদে ফেলেন তিনি। বেশ কয়েকজন সন্দেহভাজনকে আটক করা হয়েছিল। তাদের মধ্যে একজনকে জিজ্ঞাসাবাদ করে চুরির তথ্য মেলে। রবিবার সকালে চোরকে নিয়ে উত্তরপাড়া থানা থেকে শ্রীরামপুর ডিসিপি অফিসে নিয়ে যায় পুলিশ। বুলা চৌধুরী জানিয়েছিলেন, তার সব পদক এবং বেশ কিছু আন্তর্জাতিক পদক উদ্ধার হয়নি। তবে পুলিশের এবং গোয়েন্দা সংস্থার কাজে তিনি খুশি। শ্রীরামপুরের ডিসিপি অর্ণব বিশ্বাস প্রাক্তন সাঁতারুকে আশ্বাস দিয়েছিলেন, বাকি পদক উদ্ধারের সব রকম চেষ্টা করা হবে। সেই মতো উত্তরপাড়া থানার আইসি অমিতাভ সান্যালের নেতৃত্বে একটি দল এই চুরির ঘটনার তদন্ত চালিয়ে যায়। এই ঘটনায় আরও একজনকে গ্রেফতার করা হয়েছে। মনে করা হচ্ছে সেই মূল অভিযুক্ত। তার কাছ থেকে বেশ কিছু পদক ও পদ্মশ্রী পদকটিও উদ্ধার হয়েছে।